গাইস, হাঁস ধরার প্রতিযোগিতার আয়োজন চলতেছে। হাঁসটা যে ধরতে পারবে তাকে পুরস্কার ঘোষিত করা হবে।
হ্যাঁ, এবার দৌড়াও, এবার দৌড়াও, আসে।
হাঁসটা কিন্তু আমার নিজের।
লেত্রা করে হেলাই না, ওটারে সুবাই এই লেত্রা বানাই হেলাই।
এই যে হাঁস ছাড়তেছে। আ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, রেডি। হাঁস ছেড়ে দাও, হলো রেডি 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 রেডি। হাঁস ধরার প্রতিযোগিতা।
হ্যাঁ, আসে ও কইতেছে আহো আমি রেডি হইতেছি। এতই সহজ।
উড়াল দে, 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 উড়াল দে।
আ আ
এই যে
হইব না, তোর হইব না, হইব না।
তোর হইব না, তোর হইব না, তোর হইব না, তোর কট খেয়ে গেল। অবশেষে হাঁস ধরে ফেললো। হ্যালো গাইস, আমাদের ভাতিজা হাঁসটি সর্বশেষে ধরে ফেললো। কই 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 হাঁস কই? অবশেষে হাঁসটি ধরা পড়লো। এই হাঁসটি দিয়ে সাঁতারের প্রতিযোগিতা দেওয়া হয়েছে। এই হাঁসটি দিয়ে সাঁতার দেওয়া হয়েছে। যাও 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 যাও। সেখানে আছে মানুষের সব জায়গায় ভরে গেছে প্রতিযোগিতা দেখার জন্য। শরবতের আয়োজন ছিল। এখন চলবে ডুবের পাল্লা। এই যে আমাদের বিশেষ ব্যক্তিবর্গ, গাইড হুম
গাছ কই?
এই যে প্রাইজ, যারা ফার্স্ট হবে
প্রাইস কত পদ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর আস হইলো একটা, ছয়টা। ওই আশের বদলে একটা।
এই হলো
দুবার।
প্রাইজ। হাঁস ধরার পর্ব শেষ হলো, এখন ডুবের পাল্লা।